এই যে একটু আগে হাউকাউ শুরু হয়েছিল, একজনে যদি লাডি একটা লইয়া একজনের মাথাত বাড়ি দিত, এনি তো শেষ, ঠিক কিনা কোন? এবার আমি প্রশ্ন করি এই মাহফিলে, মালাকুল মউত আপনার কত দূরে? মাশাআল্লাহ, এর একটু উত্তর দেন তো দিই কয়েকজনে, কতটুকু কাছে? মাশাআল্লাহ, এই মাদ্রাসার তলে বলে দেন না, তুমি মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ, এই সুন্দর উত্তর দিস, মাশাআল্লাহ। বসেন। কি উত্তর দিছে জানেন? তুমি জোরে কত দিই দেখছেন, মাদ্রাসা ছাত্র বলছে নিঃশ্বাসের সাথে সাথে। তার উত্তরটা এত দামি, আমার ভিতরে ভাবা এত। মালাকুল মউতের সামনে যদি সাত আকাশ সাত জমিন রাখেন, কামিসলি সহান, একটা থালা একটা প্লেটের মতো হবে। আমরা যখন ভাত খাওয়ার জন্য থালা কিংবা প্লেট নেই, খাবার শুরু করি, লোকমা একটা একটা করে দেই, দিতে গিয়ে যেমন কষ্ট হয় না, সাত আকাশ সাত জমিনে কোটি কোটি প্রজাতির প্রাণ আছে, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন প্রজাতির জান আছে, সবগুলাকে মালাকুল মউত কবজ করে। ছোট্ট পিপিলিকা থেকে শুরু করে খালি চোখে যেগুলো দেখা যায় না, জীবন আছে এমন জীব থেকে শুরু করে ছোট্ট কীট পতঙ্গ থেকে শুরু করে সবগুলোর জান মালাকুল মউত কবজ করে, মোটেও ক্লান্ত হয় না। এই দায়িত্ব মালাকুল মউতের জন্য যিনি সহজ বানায় দিয়েছেন তিনি কে? লোকমার মতো। আমি যখন লোকমাগুলা দিই, সহজ না কঠিন? এই জন্য সাত আসমান আর জমিনের যেই কোনো জায়গায় ধরেন হাজার হাজার মারতে হবে, এক চোটে মারলেও মালাকুল মউত ক্লান্ত হয় না। জোরে কোন আল্লাহু আকবার। মালাকুল মউত কাছে না দূরে? আর জোরে কোন, কত কাছে? এই যে নিঃশ্বাসের সাথে সাথে এত কাছে মালাকুল। প্রতিদিন একটু বোঝার চেষ্টা করেন, পাঁচটা বিষয় মাথায় নিয়ে ঘুমান। হুব্বুন নাস, মানুষের ভালোবাসা নেন। জোরে কোন, কিসের ভালোবাসা? আমাদের ভিতরে এখন এই জিনিসটা নাই। যদি মানুষের ভালোবাসা থাকতো, কাজে অকাজে অকারণে এরকম হাউকাওয়ার পিটাপিটি লাগতো? এই বেটা কিসে আমার চিনস? তুই যে চিনস কইছস, এই পর্যন্তই তোর জীবন শেষ হয়ে যেতে পারে, ঠিক কিনা বলে? সবাই তো ঠিক কইলেন না, মনে হয় আমি ভুল কইছি। এবার আরেকটা বার বলেন, আমি যেটা বলছি কথাটা কি ঠিক? যদি ঠিকই হয়, গিয়া আর পাঞ্জাবি টান দিয়া চিনস কই আর রংবাজি দেখায় না। মুহূর্তের ভিতরে যিনি রংবাজি শেষ করে দেন তিনি কে? মানুষকে আপনি ভালোবাসতে শিখেন, পরিষ্কারভাবে মনে করে নিবেন, মানুষকে যখন আপনি ভালোবাসবেন, যিনি আপনাকে ভালোবেসে ফেলেছেন তিনি কে? আপনি মানুষের কাছ থেকে ভালোবাসা নেন, দেখবেন এলাকার ভিতরে এমন রিক্সাওয়ালাও আছে, সব মানুষ তারে মামা মামা বলে ডাকে, মামা কেমন আছেন? হে কোন কালের মামা আপনি? কিন্তু এরপরে মামা মামা বলে ডাকেন কেন? মামা কেমন আছেন? ওই যে তার হাসি মাখা মুখ দেখলে সবাই খুশি হয়। বুঝে নেন এই লোকটারে যিনি ভালোবাসেন তিনি কে। এরপরে দেখবেন আপনার কাছে কোরআন ভালো লাগবে, মাহফিল ভালো লাগবে, কোরআন পড়তে ভালো লাগবে, শুনতে ভালো লাগবে, আমল করতে ভালো লাগবে, কোরআনের রাজ কায়েম করতে মনে চাবে, দিন দিয়ে প্রাণ দিয়ে জীবন দিয়ে চেষ্টা করবেন। যখনই আপনি আপ্রাণ চেষ্টা করবেন, আপনি বুঝে নিবেন যিনি আপনাকে পছন্দ করে নিয়েছেন তিনি কে। ইত্তেবা ও সুন্নাহ 3 নম্বরে, নবীজির সুন্নাহ বেশি বেশি মানবেন। যে যত বেশি নবীর সুন্নাহ মানবে তত বেশি আল্লাহর কাছে আপন হবেন। নবীর সুন্নাত মানলে যিনি দামি বানায় দিবেন তিনি কে? 4 নম্বরে আল ইবতিলা, যারা সঠিক পথে থাকবেন এটা বোঝার 5টা আলামত বলছে। 4 নম্বরে ইবতিলা মানে কঠিন পরীক্ষা আসবে। 16 বছর এমন পরীক্ষা ছিল, ঘরের ভিতরে ঘুমাইতে পারে নাই, থাকতে পারে নাই, সন্তানের সামনে বাপ হয়ে যেতে পারে নাই, ব্যবসা বাণিজ্য কেড়ে নিয়েছে, জুলুম নির্যাতন করেছে। এই জুলুম নির্যাতন যখন আপনার উপরে কেউ করবে, আপনি ভেঙে পড়বেন না, বুঝে নিবেন যিনি আপনাকে কবুল করে নিবেন তিনি কে। এবার 5 নাম্বার, সবাই বলেন কয় নাম্বার? আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৃত্যুর আগে কোনো না কোনো একটা ভালো কাজ করার সুযোগ আল্লাহ দিবে, এরপরে আপনার মৃত্যু হবে। জোরে কোন আল্লাহু আকবার। এই কালেমা নসিব হবে এ জাতীয় লোকদের। মৃত্যুর আগে কোনো না কোনো একটা ভালো কাজ করবে, ওই ভালো কাজের উপরে মৌত হবে। সেজদায় গেছেন, সুবহান রাব্বিয়াল আলা বলে বলে মালিককে ডাক দিলেন। ওই অবস্থায় মালিক খুশি হয়ে গিয়েছে, যিনি আপনাকে কবুল করে ফেলেছেন তিনি কি? কাজ হয়ে গেছে। রোজা রাখছেন, মুখের মধ্যে কোরআন তেলাওয়াত চলতেছে, মদিনায় আছেন, দিন বিজয়ের জন্য বের হইছেন, কালেমার উপরে চলতেছেন, এইরকম মুহূর্তে আপনাকে ডাকটা দিয়েছে, আপনি বুঝে নেবেন যিনি আপনার সাক্ষাৎকে পছন্দ করে ফেলেছে তিনি কে। প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম 10 কারণে দোয়া আমাদের কবুল হয় না। এর মধ্যে 5-5টা চলে গেছে। 6 নম্বরে যতজন আজকের মাহফিলে বসলেন, ওয়া আনতুম তুকরিহুনান নার ওয়া লাম তুরহিবু বিহি, অধিকাংশ মানুষ জাহান্নামকে অপছন্দ করে, জাহান্নামে যেতে চায় না, কিন্তু দুনিয়ার জীবনে আগুন লাগলে আগুন আগুন বলে যেইভাবে দৌড়ায়, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এইভাবে দৌড়ায় না। আজকে যদি সিদ্ধান্ত নেন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দৌড়াবেন, কসম আল্লাহর, আপনার জন্যে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যিনি আপনাকে কবুল করে নিবেন তিনি কে?
7 নম্বরে যতজন আমার সামনে বসছেন, ওয়া আনতুম তাকুলুনা নিয়ামাতাল্লাহ, আল্লাহর নিয়ামত খান, বক্ষণ করেন, ওয়ালাম তাশকুরু লাহু, শুকরিয়া আদায় করেন না, প্রতিনিয়ত শুকরিয়া আদায় করেন, আল্লাহর নিয়ামত খেয়ে নিয়ামত পড়ে শুকর গুজারি আদায় করেন। অবশ্যই যিনি শুকর গুজারির কারণে আপনাকে কবুল করে নিবেন, আদর করবেন, মহব্বত দিবেন, দোয়া কবুল করবেন, বালা মুসিবত থেকে বাঁচায় দিবেন, শুকর গুজারির কারণে নিয়ামতকে বহুগুণ যিনি বৃদ্ধি করে দিবেন তিনি কে? 7 নম্বর শেষ। অধিকাংশ লোক কি খান আপনারা বোঝেন না। বাম হাতে খান, খাওয়ার সময় বিসমিল্লাহ নাই, আল্লাহর কোনো নাম নাই, আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করেন। খাওয়ার সময় আল্লাহর নামটা পড়েন, বারবার আল্লাহর নামটা স্মরণ করেন। খানা খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলেন, বিসমিল্লাহ বলে শুরু করলেন, আলহামদুলিল্লাহ বলে শেষ করেন। পানি খাচ্ছেন, বিসমিল্লাহ বলে শুরু করেন, আলহামদুলিল্লাহ বলে শেষ করেন। বসে বসে পানিটা পান করেন। যে কোনো পানীয় পান করার সময় ডান হাতে খান, বাম হাতে না। যে কোনো খাবার ধরার সময় ডান হাতে ধরেন, বাম হাতে নয়। যতজন এটা চিন্তা করতেছেন, যতজন এটা চিন্তা করতেছেন, তারা ইনশাআল্লাহ সফল। জোরে কোন আল্লাহু আকবার। 7 নাম্বার শেষ, বাকি আছে আর 3টা। জোরে কোন কয়টা? ওয়া আনতুম তাশতাগিলুনা বিউয়ুবিন নাস ওয়া তারাকতুম আনফুসাকুম। মানুষের দোষ নিয়ে থাকো, নিজের দোষগুলো তোমরা ভুলে যাও। এবার যদি আমি এই মাহফিল থেকে জিজ্ঞাসা করি, আরেকজনের দোষ বলি, এরকম মানুষ এখন আমরা আমাদের সমাজে কম দেখি না বেশি দেখি? শুধু আরেকজনের দোষ। তাবলিগের দুই গ্রুপের ভিতরে কি হয়েছে, সাদপন্থীরা কি করছে, জুবায়ের পন্থীরা কি করছে, কাকরাইল এখন কাদের দখলে, যেমনে হোক আমাদের দখলে আনতে হবে, এই সব বিষয় নিয়ে শুধু আরেকজনের কথা আরেকজনের কথা, এগুলো এখন আছে না নেই? গীবতের চর্চা। আমি আজকের এই মাহফিলে পরিষ্কার বলব, এই বিরাট কাজ, 100 বছরের পুরানা বিরাট কাজ, এই কাজটাকে হঠাৎ করে কে বা কারা কাদের নেতৃত্বে ধ্বংস করা হলো, আজকে থেকে সজাগ হন। মুসলমান দলে দলে অনেক বিভক্ত হয়েছে, আমরা আর বিভক্তি চাই না। সাদ সাহেব এক মুহূর্তে চাইলে এটা মিটিয়ে ফেলতে পারে। নিজেকে বিসর্জন দিয়ে অনেক কিছু অনেক সময় করা লাগে। আমি উদাত্ত আহ্বান জানাবো দেওবন্দের মাসলাকে, দেওবন্দে যদি তিনি একবার যান, গিয়ে যদি বলেন যে আমি সব কথা থেকে রুজু করছি, এটা আল্লাহর কাছে বড় হওয়ার আলামত। একটা ছোট্ট কাজ ওনার দ্বারা যদি উনি করেন, এই সমাজ বিরাট ফেতনা থেকে বেঁচে যাবে। ঠিক কিনা বলে? আজকে দলে দলে বিভক্ত হয়ে গেছে আমরা, আর কত দল বিভক্ত হবে? এই দলে দলে বিভক্ত হতে হতে আমাদের অস্তিত্ব নাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সম্মানিত হাদিরিন, সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রত্যেককে বলবো মেহেরবানি করে আর দলাদলি করেন। আপনি অন্তত আপনার জায়গা থেকে এক সেকেন্ড আগে দিন বিজয়ী হয়, ওই কাজের কাজই যেন আপনি হন, অনৈক্যের কারণ যেন আপনি না হন। ঠিক কিনা বলেন? এরপরে প্রিয় ভাইয়েরা আমার 9 নম্বরে, ওয়া আনতুম তারিফুন আন্নাল মাউতা হাক্কুন, এই কথা সবাই জানি, একদিন হঠাৎ করে মৃত্যু হয়ে যাবে, হঠাৎ করে চলে যাওয়া লাগবে। 10 নম্বরে, ওয়া আনতুম তাদফানু মাউতাকুম, মৃতদেরকে দাফন করা হবে, কবরের ভিতরে শোয়া দিবে। যদি একটা বার কল্পনা করে, কবর একদিন ঠিকানা হবে, আপন হয়ে যাবে, কবরের ভিতরে শোয়া দেওয়া হবে। যদি আপনি বুঝে শুনে এই কবরের দিকে আপনি যেতে পারেন, কবরকে যিনি আলোকিত বানায় দিবেন তিনি কে? মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ মানে লুকাও হেথায় লাগে সিঁড়ি, এ মহারোগের ঔষধ নাই, চিকিৎসা নাই ধরাতে, কাঁদিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। মৌতকে ফিরানো যায় না। মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন, আল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন।
নিশ্চিত আপনাকে একদিন পান করতে হবে, মৃত্যুর স্বাদ আপনাকে ভোগ করা লাগবে। যার সামনে গিয়ে খবরদারি সব পাই টু পাই জবাব দেওয়া লাগবে, তিনি কে? সে আল্লাহর সামনে দাঁড়ানোর আগে এই মাহফিলের 10টা কথা বলছি, আল্লাহকে চিনি ঠিক, হক আদায় করি না। 2 নম্বরে বলেছি কোরআন পড়ি ঠিক, কোরআন অনুযায়ী জীবন গড়ি না। 3 নম্বরে বলেছি রসুলকে মহাব্বত করি ঠিক, সুন্নত মানি না। 4 নম্বরে বলেছি শয়তানকে দুশ্মন মনে করি ঠিক, প্রতিনিয়ত আমরা নিজেরাই শয়তানের পথে চলি। 5 নম্বরে বলেছি জান্নাত প্রত্যেকে চাই, জান্নাতের আমল করতে চাই না। 6 নম্বরে বলেছি জাহান্নাম অপছন্দ করি, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে দুনিয়ায় ঘরের ভিতরে আগুন লাগলে আগুন আগুন বলে যেভাবে চিৎকার করে পালাই, জাহান্নামের আগুন থেকে এইভাবে চেষ্টা করি না। 7 নম্বরে বলেছি আল্লাহর দেয়া নেয়ামত খাই ঠিক, শকর গোজারি আদায় করি না। 8 নম্বরে বলেছি যতজন এখানে বসছেন মানুষের দোষ নিয়ে থাকি, নিজের দোষ দেখি না। 9 নম্বরে বলেছি মৃত্যু হবে নিশ্চিত জানি, প্রস্তুতি নেই না। 10 নম্বরে বলেছি দাফন করি ঠিক, দাফন থেকে শিক্ষা গ্রহণ করি না। আল্লাহ আমাদেরকে এই সকল বিষয়ে বুঝে শুনে আমাদের একটা সন্তানকে হলেও এখানে নুরানিতে পড়ান, নাহলে পিটনি মাফ নাই। এই যে আজকে প্রথমে সালাম দিছি, আমি আর আপনাদেরকে কষ্ট দেই নাই। আমি আরেকটা বার সালাম দিই, দেখি উত্তর নেন তো দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই এলাকার মানুষের সালাম শুদ্ধ হয়েছে কেন? এই মাদ্রাসায় নুরানি আছে দেখি। আর কথা কয় না। আপনি শত শত জায়গায় যান, সালামের উত্তর নাই, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম কি হয়েছে? সূরা ফাতিহা পড়তে দেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি পড়ছেন? পড়ছেন আল্লাহ গাড়ের উপরে আরো কিছু ফিডা দাও। তো ফিডা আইব না কি আইব কন? এই জন্য সন্তানদেরকে একটা বাচ্চারে হলো আপনি নুরানিতে পড়ান, এরকম মনে করেন না কি খাবে। আল কোরআনু গিনান লা ফাকরা বাদাহু ওয়ালা গিনান দুনাহু।